নমস্কার বন্ধুরা, MANJU KITCHEN HOUSE আপনাদের স্বাগত। আজকের আমি নিম পাতাতে সাবান বানাবো। এই সাবানটা গরমের সময় খুবই উপকার, তা অল্প উপকরণেই আমি এই সাবানটা বানাবো। আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন। আর এখন আমি গাছ থেকে নিম পাতা পাড়তে যাব। চলুন কিভাবে এই নিম পাতাগুলো পেরে নেবো। আমি এবার নিম পাতা পেরে নেবো। এই গাছের ধারে চলে এসেছি।
খাওয়া দাওয়া করে পাঠিয়ে দেবে বললো। আমি বললাম বাড়ি আছি, তখন ও বাড়ি বাড়ি।
আমি এখান দিয়ে কিছুটা হলুদ তুলে নেব। আমি এই হলুদগুলো পরিষ্কার করে নেব। নিম পাতাগুলো এবার ছাড়িয়ে নেবো, নিয়ে আর ভালো করে ধুয়ে নেবো। আমি এখানে একটা মিক্সি জার নিয়েছি, আর এই মিক্সিতে পেস্ট করে নিয়ে আসবো নিম পাতা আর হলুদগুলো। হলুদ, সামান্য পরিমাণে জল। আমি এবার পেস্ট করে নিয়ে আসবো। পেস্ট করে নিয়ে চলে এসেছি। ছাঁকনিতে ভালো করে আমি এবার ছেঁকে নেবো। ছিপড়িগুলো সব ফেলে দেবো। আমি অল্প করে মধু নিয়েছি, এই মধুটা এর মধ্যে দিয়ে দেবো। ভালো করে ফেটিয়ে নেবো। গ্লিসারিন সাবানটা আমি এবার কেটে নেবো। এই গ্লিসারিন সাবানটা এই বাটির মধ্যে তুলে নেবো।
আয়।
কড়াইতে আগে থাকতে জল গরম করতে বসিয়েছিলাম, এই জলের মধ্যে এই বাটিটা এবার বসিয়ে দেবো। আমি এই মোল্ডে তেল ব্রাশ করে নেবো। আমরা আইসক্রিম খেয়ে যে বাটিটা ফেলে দিই সেই বাটি একটা নিয়েছি আমি, এর মধ্যে সাবান বানাবো। এর মধ্যেও তেল ব্রাশ করে নেবো। গ্লিসারিন সাবানের বদলে সোপ বারটাও ব্যবহার করতে পারেন। সাবানটা গলে গেছে, আমি এই নিম পাতা ছেঁকে রেখেছিলাম, এইটা দিয়ে দেবো।
নিম পাতা কালো হয়ে।
হয়ে গেছে, এবার আমি লাবিয়ে নেবো, কিছুক্ষণ ঠান্ডা করে নেবো। আমি একটা নিম পাতা নিয়েছি, এই মোল্ডের মধ্যে দিয়ে দেবো। এই মোল্ডের মধ্যে দিলে একটা ডিজাইন হবে, দেখতে খুব সুন্দর লাগবে। এবার আমি মোল্ডের মধ্যে সাবানটা দিয়ে জমিয়ে নেবো। একটা এই বাটি নিয়েছি, এর মধ্যে কিছুটা দিয়ে দেবো। আমি এইভাবে সারা রাত রেখে দেবো। কালকেরে আমি বের করব সাবানগুলো। নিম সাবানগুলো পরের দিন নিয়ে চলে এসেছি, কেমন হয়েছে এবার আমি বের করে দেখাবো। কি সুন্দর হয়েছে, পুরো একদম নিম সাবান বানানো কমপ্লিট হয়ে গেছে। আর আপনাদের যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক সাবস্ক্রাইব করবেন। আর এরকম নতুন নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে আমি আবার আসবো।